বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, ইবতেদায়ী পঞ্চম শ্রেণি, বিষয় ইংরেজি। তো প্রথমে হচ্ছে রিডিং টেস্ট। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়ো দাখিল মাদ্রাসা বা ইবতেদায়ী মাদ্রাসায়, দেখো তাদের নমুনা প্রশ্নটি হয়তো হুবহু কমন থাকবে তোমাদের। তো দেখো, Babul and his family live in the island of Duval. তো এই তোমরা এটা দেখে নাও। তারপরে এক নম্বর হচ্ছে choose the best answer. Babul lives at an area of city, town, village, island. তারপরে এইভাবে দেখে নাও তোমরা। তারপরে বি নাম্বার দেখো, write true or false, if false give the correct answer. তার সত্য মিথ্যা আর কি, সত্য হলে ট্রু এবং মিথ্যা হলে ফলস লিখে কারেক্ট অ্যান্সার লিখতে হবে। সি নাম্বার দেখো, অ্যান্সার the following question. এখানে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। What is লাইল আইলা, এভাবে তোমরা দেখে নাও। তোমাদের ডি নাম্বার কলামে কলাম বি এখানে মিলাই নিবে। তারপরে ই নাম্বার হচ্ছে fill in the blanks with appropriate words from the text. দুই নাম্বার দেখো এখানে write the meaning of the following words any ten, দশটা শব্দার্থ লিখতে হবে যে কোনো দশটা। তারপরে তিন নাম্বার দেখো, তারপরে চার number any five sentence, make the meaningful sentence of the following words. তারপরে দেখো পাঁচ, তারপরে তোমার গ্রামার কম্পোজিশন পাঁচচল্লিশ। ছয় নম্বর হচ্ছে answer the following question any two, দুইটার উত্তর দিতে হবে। নাম্বার পরিবর্তন। তারপরে বি নাম্বার হচ্ছে জেন্ডার পরিবর্তন। সি হচ্ছে টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার কি কি উদাহরণ সহ লেখো। ডি হচ্ছে পার্সন কাকে বলে, পার্সন কত প্রকার কি কি উদাহরণ সহ লেখো। চারটা আছে, যে কোনো দুইটার উত্তর দিতে হবে। আর সাত নাম্বার দেখে নাও, আট আর দুইটা আছে, নয় প্যারাগ্রাফ, দশ এবং এগারো, এগারো এসে বা রচনা, my daily life, the computer, value of time, তিনটার মধ্যে যে কোনো একটির রচনা লিখতে হবে। তো এই হলো তোমাদের পঞ্চম শ্রেণীর ইংরেজি কোশ্চেনটি। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।